ধন্যবাদ। এই উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, আজকের এই চাহিদাভিত্তিক সাব-ক্লাস্টার প্রশিক্ষণে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ এবং গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ, উত্তর শ্রী নারায়ণকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী প্রাথমিক বিদ্যালয় এবং উত্তর আকালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ আকালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
মোটা না, সেই মোটা না।
আপনারা জানেন যে এই চাহিদাভিত্তিক সাব-ক্লাস্টার লিফলেট তৈরি করা হয়েছে। ইউআরসি ইনস্ট্রাক্টর মহোদয় আপনাদের শিক্ষা অফিসের সহায়তায়, শিক্ষকদের সহায়তায় এই লিফলেট তৈরি করে সারা বাংলাদেশে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নির্দেশে যে গোটা বাংলাদেশে উপজেলা রিসোর্স সেন্টারের মাধ্যমে এই লিফলেট তৈরি হয়ে সকল উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে এই লিফলেট পিটিআই সুপারিনটেন্ডেন্ট মহোদয় কর্তৃক অনুমোদন করে প্রেরণ করা হয়েছে। তারপর আপনাদের কাছে পৌঁছানো হয়েছে। এখানে প্রশিক্ষকের দায়িত্বে থাকবেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার আব্দুল সালাম সাহেব এবং এই গাজীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোহাম্মদ মাহবুবুল হক সরকার সাহেব। এই দুজন এই প্রশিক্ষণটা পরিচালনা করবেন। আমি জাস্ট ভিজিট করতে এসেছি। আমি আপনাদেরকে বলবো যে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরিচালক sir Mohammad Kamrul Hasan NDC sir যে নির্দেশনা দিয়েছেন, একটি চিঠি দিয়েছেন যে 24 জুন তারিখ থেকে কি শুরু হয়ে যাবে যে শিক্ষার্থীদের পঠন দক্ষতা, লিখন দক্ষতা যাচাইয়ের জন্য বাংলা বিষয়, ইংরেজি বিষয় এবং গণিত বিষয়, এইভাবে এই প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা এই বিষয়ের অর্থাৎ বাংলা, গণিত, ইংরেজি বিষয়ের শিক্ষার্থীরা যেন পারদর্শিতা অর্জন করতে পারে, তারা তাদেরকে বেসলাইন সার্ভের মাধ্যমে প্রথমে তাদের শিখন ঘাটতি নিরূপণ করতে হবে। সেই শিখন ঘাটতি নিরূপণ করে এটা কত তারিখ থেকে বেসলাইন সার্ভেটা করতে হবে? 24 জুন তারিখ থেকে শুরু করতে হবে এবং আগস্ট মাস পর্যন্ত আপনাকে এই কাজগুলি করে যেতে হবে। শিখন ঘাটতি নিরূপণ করে শিখন ঘাটতি দূর করতে হবে, অর্থাৎ নিরাময়ের ব্যবস্থা নিতে হবে। 24 জুন থেকে আগস্ট মাস পর্যন্ত। অতঃপর 25% শিক্ষার্থী সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় সেপ্টেম্বর মাসে উনি কি সেটা পর্যবেক্ষণ করবেন, সেটা টুলস ব্যবহার করে আপনাদের 25% শিক্ষার্থীকে যাচাই করবেন এবং সহকারী ইনস্ট্রাক্টর মহোদয় এই কাজটুকু করবেন। অতঃপর এই অক্টোবর মাসে 1 অক্টোবর থেকে 30 অক্টোবর মাস পর্যন্ত এই টুলস ব্যবহার করে 10% শিক্ষার্থীকে উপজেলা রিসোর্স সেন্টারের ইনস্ট্রাক্টর মহোদয় এবং শিক্ষা অফিসার মহোদয় যাচাই করবেন এই শিক্ষার্থীদের শিখন অগ্রগতি কতটুকু হলো, ইহা যাচাই করার দায়িত্ব শিক্ষা অফিসার এবং ইউআরসি ইনস্ট্রাক্টর মহোদয়ের। কোন মাসে এটা করবেন? অক্টোবর মাসে। অতঃপর নভেম্বর মাসে এই টুলস ব্যবহার করে শিক্ষার্থীর এই শিখন অগ্রগতির চূড়ান্ত মূল্যায়ন করবেন আমাদের এই অধিদপ্তরের কর্মকর্তা মহোদয় এবং বিভাগীয় উপপরিচালক মহোদয়। এই স্যারেরা এবং DPO sir, PTI superintendent sir, ওনারা এসে আপনাদেরকে প্রত্যেকটা যে কোনো স্কুলে যাবেন, যখন তখন গিয়ে ওই স্কুলের এই চূড়ান্ত শিক্ষার্থীর শিখন অগ্রগতি যাচাইটা করে নেবেন। তাই আপনাদের উপর এই গুরু দায়িত্ব যে প্রত্যেকটা শিক্ষার্থী যেন তারা লিখতে পারে, তারা যেন পড়তে পারে, লিখতে পারে, বিশেষ করে বাংলা বিষয়ের যে ওদের যে পঠন ঘাটতিটা রয়েছে এটা দূর করতে আপনাদেরকে প্রথমেই বর্ণ থেকে শুরু করতে হবে। ওরা বর্ণ চেনে কিনা বর্ণ থেকে শুরু করতে হবে, কার চিহ্ন শেখাতে হবে, আকার, একার, এই কার চিহ্নগুলি শেখাতে হবে। এবার দুই বর্ণের সমন্বয়ে শব্দ গঠন শেখাতে হবে, বল, চল, কল, হ্যাঁ, ওদেরকে এবার তিন বর্ণের সমন্বয়ে কি শব্দ গঠন শেখাতে হবে, কলম, মলম ইত্যাদি, তাই না? এইভাবে ওদেরকে বর্ণ থেকে শুরু করে শব্দ গঠন শেখানো হলে এবার ছোট ছোট বাক্য শেখাতে হবে। হ্যাঁ, আমার স্কুলের নাম কি? উলুকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার স্কুলের নাম গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইভাবে আমার স্কুলের নাম দক্ষিণ আকালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার পিতার নাম আব্দুল জলিল। এইভাবে যেন বলতে পারে, ও যেন পড়তে পারে, ও যেন লিখতে পারে, এটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। সেই জন্য সারা বাংলাদেশে একযোগে এই কার্যক্রম চলছে। আপনাদের উপরে এই দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের উপরে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা সবাই মিলেমিশে প্রত্যেকটি বিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী যেন বাংলা, ইংরেজি পঠন ও লিখন দক্ষতা নিশ্চিত করতে পারি, সেজন্য নিরলস পরিশ্রম করে যেতে হবে। এবং গণিতের চার নিয়ম ব্যবহার করে ও যেন যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারে সেটিও নিশ্চিত করতে হবে। ও যেন গণিতের চার নিয়ম ব্যবহার করে সাধারণ সমস্যার সমাধান করতে পারে, ইহা নিশ্চিত করতে হবে। ঠিক আছে? তো এজন্য আমরা কি সবাই একসাথে কাজ করব?
জি স্যার।
ইনশাআল্লাহ। আপনারা কথা দিচ্ছেন?
জি স্যার।
তাহলে আমরা প্রত্যেকটি শিক্ষার্থীর কি এই শিখন ফল অর্জিত হবে, প্রত্যেকটি শিক্ষার্থীর যোগ্যতা ভিত্তিক পাঠদানের মাধ্যমে ওদের যোগ্যতা অর্জিত হবে, এটাই আমরা আশা করছি। ঠিক আছে? তা আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে।